Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। আজকে হতে চলেছে গিফট আনবক্সিং ভিডিও, তাই তো? তো অদ্রিজ জন্মদিনে যারা গিফট পেয়েছে সেগুলো এখন খুলে খুলে দেখানো হবে। তো মানে কাল থেকে খোলা হয়নি, তো পাগল করে দিল সকাল থেকে, কিন্তু আমি টাইম পাচ্ছিলাম না। তো ও বলছে মাম্মা আমি যখন গিফটগুলো খুলবো তখন ভিডিও বানিও। তো বসে গেছে এখন ভিডিও বানাতে, তোমাদেরকে দেখাবো অদ্রিজ কি গিফট পেয়েছে জন্মদিনে। নে তো তুই স্টার্ট করে দে খোলা। কোনটা কোন দিক থেকে ফার্স্টে, রাইট না লেফট, কোন দিক থেকে স্টার্ট করবি?
লেফট।
লেফট দিকে তো দেখা, একটা করে দেখা কি কি পেয়েছিস।
তুমি দেখাও।
তো তুই তো বললি তুই দেখাচ্ছিস, দেখা।
এই দেখো ক্যাডবেরিটা পেয়েছি, ডেয়ারি মিল্ক বলে।
ফার্স্টে চকলেট থেকে স্টার্ট করেছে অদ্রিজ।
এই ডেয়ারি মিল্কটা পেয়েছি, দুটো ডেয়ারি মিল্ক পেয়েছি, একটা কিটক্যাট পেয়েছি, এটা কি বলে, দুটো পার্ক পেয়েছি, আর একটা চকলেটের ঢোক পেয়েছি।
আচ্ছা দাঁড়া, আগে এগুলো দেখে দিই। তো এই ক্যাডবেরিগুলো পেয়েছে, এখনো কিন্তু খাইনি একটাও, রেখে দিয়েছে, আগে ভিডিও হবে তারপরে ও খাবে সেজন্য। মানে গিফট কে কোনটা দিয়েছে আমি সঠিক জানি না, যেগুলো মানে অদ্রিজ বলেছে আমাকে যে মাম্মা আমাকে এটা এ দিয়েছে সেটা আমার মনে আছে, সেটা আমি তোমাদেরকে বলবো, বাদ বাকিগুলো আমি সঠিক জানি না। তো দিয়েছে, আমি রেখে দিয়েছি, কে কোনটা দিয়েছে মনে নেই বলে গেছে।
আমি ভুলে গেছি।
ফার্স্টে ক্যাডবেরিগুলো দেখালাম, তারপরে নেক্সট
এটা চকলেট ঢোক
এটা কে দিয়েছে এটা বলো।
কে দিয়েছে? এটা এটা শুভ দাদা দিয়েছে।
হ্যাঁ, এটা অদ্রিজকে ওর শুভদা দিয়েছে, ক্যাডবেরি সেলিব্রেশন মিল্ক চকোলেট।
চলো খুলি,
এটা খুলবি?
দেখি খুলি।
ও এটাও খোলেনি কিন্তু এখনো, রেখে দিয়েছে।
পাপা খুলতে যাচ্ছিলাম, খুলতেই দিইনি।
এই যে এর ভিতরে এমন ক্যাডবেরি আছে, দেখেছিস কি সুন্দর সুন্দর, কতগুলো, অনেক আছে, অনেক।
অনেক আছে, অনেক থাকবে।
এটা একটা পেয়েছে, ওর শুভদা দিয়েছে এটা।
এবার এটা দেখি,
দেখো
এ দেখো, এটা কালার কৃষ্ণা দিয়েছে, দেখো। এই দেখো কালার, এটা এটা হলো কালার,
জোরে জোরে বলো। এই যে একটা ক্যামেলের কালার পেয়েছে, এটা ওর জেঠু না, হ্যাঁ ওর জেঠুরা দিয়েছে।
কালার পেয়েছে। আর এইটা যখন এই টাকাগুলো যখন আশীর্বাদ করছে তখন দিয়েছে টাকাগুলো 500 টাকা, 100 টাকা। ওরা বলবে কিন্তু 500 টাকা 100 কত হয়,
ভালো করে বলে দে।
তোমরা বলবে কিন্তু 500 100 কত হয় অ্যাড করলে।
হ্যাঁ, এই ও কাল আশীর্বাদ মানে কালকে মানে ওর জন্মদিনের দিন দুপুরবেলাতে খাওয়ানোর সময় আশীর্বাদ করে দাদা দিয়েছে 500 টাকা, আর ওর আঙ্কেল দিয়েছে 100 টাকা, তো 600 টাকা পেয়েছে। আর খুচরো কিছু টাকা পেয়েছে, সেগুলো ব্যাঙ্গটে পুরো দিয়েছে। এগুলো পুরো দিচ্ছিলো, আমি মানা করলাম।
20 টাকা 10টা।
আমি তুই ব্যাংক ঘটে এগুলো পুরিস না, তোকে আমি এগুলোতে কিছু কিনে দেবো একটা। তো তোমাদেরকে তাই বললো যে 500 আর 100 মিলে অ্যাড করে কত হয় সেটা তোমরা কমেন্টে জানিও। এটা অদ্রিজ বলেছে কিন্তু আমি না। তারপরে নেক্সট দেখাও, এটা দেখাবো, দেখাও।
এই চকলেটটা, এই চকলেটটা পেয়েছি। এটা সবুজ টাকা দিয়েছে,
আচ্ছা, এটা অদ্রিজকে দিয়েছে ওর সবুজ দাদা, সবুজ কালারের একটা ক্যাডবেরি সেলিব্রেশন। আর
এটা আঙ্কেল দিয়েছে, আঙ্কেল এটা দিয়েছে, 100 টাকাটাও দিয়েছে।
এটা ওর ফুচু আঙ্কেল দিয়েছে। প্রচুর চকলেট পেয়েছে অদ্রিজ।
এবার এটা পেয়েছে আবার পেন,
আগে বলে দিলে কি আছে, তুই খুলে আগে দেখাবি তবে তো বলবি। হ্যাঁ,
এটা পেন, দেখো তোমরা
একটা সিলভার পেন পেয়েছে, এটা দিয়েছে ওর ছোট দাদা, মানে আমার ছোট কাকা শ্বশুর।
পিসের দাদা।
চাঁদির পেন খুলে খুলে একটু দেখায়।
এই বক্সটা হলো আমি ড্রয়িং কম্পিটিশনে দিয়েছিলাম, ড্রয়িং কম্পিটিশনে গেছিলাম, ওইখান থেকে বক্সটা পাঠিয়েছে। দেখো
হ্যাঁ, তোমাদের এটা বলি তো, এটা আমার সব থেকে ওর মানে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। তো এটা অদ্রিজের ড্রয়িং কম্পিটিশনে গেছিলো আমাদের বহরমপুরের শহীদ সূর্য সেন ফান ক্লাব। তো সেই মানে ক্লাব থেকেই এই গিফটটা ওর জন্য পার্সেল করে বাড়িতে পাঠিয়েছে। তো ফার্স্টে ফোন করেছিল, ফোন করে তোমার ঠিকানাটা বললাম, যেরকম বললো যে ক্লাব থেকে একটা গিফট পাঠাবে অদ্রিজের জন্য, তো ওখানে ওর ডেট অফ বার্থ এন্ট্রি করা আছে। তো ফার্স্টে তো আমি অবাক হয়ে গেছিলাম যে এরকম আবার হয় নাকি। দিয়ে বললো যেরকম ডেট অফ বার্থ এন্ট্রি করা আছে, তো ওর জন্য একটা বাড়িতে গিফট পাঠাবো, তো ঠিকানাটা তো আমি দিলাম। তারপরে বাড়িতে এসে পার্সেলটা দিয়ে গেছে। আমাদের বহরমপুরে যে রবীন্দ্র সদনের সামনে যেই ক্লাবটা আছে না, ওই ক্লাব থেকে, হ্যাঁ সুইমিং ক্লাবের সামনে, ওই ক্লাব থেকে পাঠিয়েছে, শহীদ সূর্য সেন ফান ক্লাব থেকে।
ওই একটা লাল দিকে পার করে মোহনের ওইদিকে একটা ক্লাব আছে না, ওইদিকে বাস স্ট্যান্ডের ওখানটা করে।
বাস স্ট্যান্ড না, রবীন্দ্র সদনের সামনে। তো এটা একটা অদ্রিজের গিফট, অদ্রিজ খুব আনন্দ পেয়েছে।
এটা দেখাও, এটা আমার এটা খুলবো কিন্তু বললাম মাম্মা।
আর গিফট পেতে কার না আনন্দ লাগে বলো? অবশ্যই খোলো।
এ দেখো, এটা হলো কে দিয়েছে ভুলে গেছি।
জানেন, এটা শ্রেয়া দিদি দিয়েছে।
হ্যাঁ, শ্রেয়া দিদিরা দিয়েছে, সামনে খুলে দেখাচ্ছি। এ দেখো মাম্মা,
দেখেছো কি সুন্দর পেন্সিল বক্স।
এ দেখো, দেখো তোমরা, এই দেখো, এটা চিটিং বাজ করা যাবে।
এই দেখো এবার একটা নাম্বার খাও না, দেখো নাম্বারও লেখা যায়।
বাহ, পেন্সিল বক্সটা খুব সুন্দর দেখায়। এই যে একটা পেন্সিল বক্স পেয়েছে অদ্রিজ, এটা ওর শ্রেয়া দিদি, মানে এখানে সব খেলা করে একসাথে। তো এই যে পেন্সিল বক্স বা ক্যালকুলেটার আছে, দেখেছো কত সুন্দর। তো এটা নতুন ডিজাইন দেখলাম, একটা ক্যালকুলেটর, আমি পেন্সিল বক্সের ক্যালকুলেটর দেখিনি কোনোদিন।
হ্যাঁ, এরকমের বক্স কিনে দিতে বলছিলাম।
অনেক কিছু এখানে একটা স্পেস আছে, আবার এখানে শার্পনার আছে।
রুল ছুটে থামো না, থামো না, এইটা দিয়ে এইটা যদি টিপি তাহলে এইটা খুলবে।
ও তুই তাও জানিস? তাই তো। আবার এদিকেও তো আছে, এই যে উল্টো দিকে
আমার হ্যাঁ, এদিকে এটা সে বলে না অরেঞ্জের ওয়ান হাতে বিল, হ্যাঁ চিটিং করবে।
এখানে টেবিল টেবিল আছে এদিকে। চিটিং মানে ম্যাম ধরবে, তুই এই টেবিলগুলো দেখে দেখে বলে দিবি। হ্যাঁ, এখানে পুরো 1 থেকে 9 পর্যন্ত টেবিল আছে।
9 8 পর্যন্ত চিটিং করবো তখন লিখতে দিবে।
চিটিং করলে ভগবানে, হ্যাঁ
এটা কিন্তু তোমরা করবে না, শুধু আমি করছি, আমি বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে চিটিং করলে ভগবানে ভয় দেখায়।
দেখো, হ্যাঁ এটা কিন্তু আমি বলবো না।
তবে এটা দেখাবে,
আর চকলেটও পেয়েছি আবার, দেখো 400 টাকা দামের। আমার তোমাদের খুলে দেখাচ্ছি। মা খুলে তো এটা চকলেটটা না,
তুমি খুলতে পারছো না? এটা কে দিয়েছে বলো?
এটা হলো হিয়ারা দিয়েছে,
হিয়ারা, মানে হর্ষ দাদারা দিয়েছে।
আমার দাদা হয়।
এই যেটা ক্যাডবেরি, আমি খুলতে আস্তে আস্তে পারছো?
হুম কি পেয়েছি? বোতল পেয়েছি আমার পাপার মতো। এটা খোলো, এটা কি পাপার মতো গো? এটা অন্যায় উঠে গেলে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মিল্টনের বোতল পেয়েছে অদ্রিজ, খুব সুন্দর লাগছে দেখো,
বোতলটা এটা ষষ্ঠী টারেরও আছে।
বাহ খুব সুন্দর। এটা অদ্রিজ স্কুলেও নিয়ে যেতে পারবে বা কোথাও গেলেও নিয়ে যেতে পারবে। আর বাচ্চাদের তো বোতল লাগেই।
এবার এটা দেখবো।
আচ্ছা দাঁড়া, এটা ঢুকিয়ে দিই এখানটায়, ঠিক আছে? এটা পছন্দ হয়েছে তো? গিফট মানে পছন্দেরই জিনিস, তাই না? তারপরে এই যে এখানে একটা,
গিফট খোলার সময় এক্সাইট থাকি, এটাই দেখবো আমি। বলে দেবো। আমি একটা আগে থেকেই বুঝতে পেরেছিলাম, এখানটায় ছবি দেওয়া ছিল।
আর ও এটা আগে কালকে দেখে নিয়েছে, সেজন্য প্যাকেটটা খুলে ফেলেছে। এই প্যাকেটটা এখানে নিচে রাখলাম,
করে
দেখছে না? এই যে
টিফিন বক্স
এটা কি দিয়েছে বলে দাও?
এটাকে দিয়েছে, এটাকে দিয়েছে।
এটা দিয়েছে এই অমিত আঙ্কেলরা।
হ্যাঁ, অমিত আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা সেট, একটা টিফিন কোটো আর এই যে ওয়াটার বটল।
হ্যাঁ। তোমাদের খুলে দেখাই।
আমরা তোমাদের খুলে দেখাই।
এই দেখো, এখান থেকে খাবার দেওয়া যাবে, ডাল নাহলে দিয়ে যাবে তরকারি, আলু তরকারি।
তরকারি,
এটা হলো বোতল,
তুই তো ডাল তরকারি তো নিস না স্কুলে। মিষ্টি, পরোটা নাকি?
পড়বে না।
এই মিষ্টিটা পড়বে না এখানে, সুন্দর হয়েছে।
দেখো জলের বোতল, এইটা আবার কি জলের বোতলে ঢুকানো আছে দেখো। এটা পোকা আসে না, আমি সব জানি।
দাও দেখি, সুন্দর হয়েছে। তুমি এটা স্কুলে নিয়ে যেতে পারবে।
এই গেঞ্জি প্যান্টটা
আচ্ছা, এটা টাকা দেখিয়েছি।
টাকাগুলো দেখেছো? এই দেখো, এটা হলো গেঞ্জি প্যান্ট। এটা হলো আমার গেঞ্জি প্যান্ট, তোমাদের না?
এটা শার্ট, এটা দেখানো হয়েছে আগের ভিডিওতে।
শার্ট
তো এটা মা দিয়েছে। কে দিয়েছে এটা?
মনা।
মনা দিয়েছে। এটা একটা গেঞ্জি দিয়েছে, এটা পরে তো কেক কেটেছে অলরেডি।
দেখো পিনও আছে কিন্তু। শেষ হয়ে গেলো এগুলো।
হ্যাঁ, লেফটের দিকে শেষ হয়ে গেল, এবার রাইটের দিকে দেখাও।
এগুলো ঝুমঝুম পিসি দিয়েছে। এই দেখো,
না না, এটা ঝুমঝুম পিসি না, এটা ছোট ঠাম্মি দিয়েছে।
হ্যাঁ ছোট জামা দিয়েছে এটা।
দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখো।
আরে
ছোট থামি, ছোট থামি।
বাহ, কে দিয়েছে ওটা?
এটা ছোট ঠাম্মি দিয়েছে অদ্রিজের
মনে রেখেছো তুমি?
এইটা
গেঞ্জি আর প্যান্ট।
এটা দেখি, এটা ঢোকা।
দাঁড়াও দাঁড়াও, একটা করে দেখতে হয়, একটা করে ঢুকিয়ে রাখতে হয়, না হলে পরে আমাকে একা একা ভাঁজ করতে হয়।
এটা আবার ড্রয়িং ম্যাম দিয়েছে।
ড্রয়িং ম্যাম দিয়েছে,
এদিকে রাখ,
এদিকে দেবো না,
এটা ড্রয়িং ম্যাম দিয়েছে দেখো।
একটা করে একটা করে। কোনটা দিয়েছে ড্রয়িং ম্যাম?
এটা ড্রয়িং ম্যাম দিয়েছে, এটা আগে ছিল।
এটা দিয়েছে, দেখো তাহলে এটা
এই দেখো, এটা ড্রয়িং ম্যাম দেয়নি কিন্তু, হ্যাঁ দিয়েছে, এটা
দিয়েছে কি জানি, আমি কিন্তু জানি না, তুই জানিস।
ড্রয়িং ম্যাম দিয়েছে। এ ভাই ভাই
বাহ, কত কিছু অদ্রিজ, কত কিছু পেয়েছে।
ভাই, এ দেখা এটা খুলে
দেখাও তুমি কি কি আছে দেখাও ভেতরে।
কোন দিক দিয়ে খুলে, কোন দিক দিয়ে, কোন দিক
এই যে এদিক দিয়ে, এই দিক দিয়ে, এই সাইড দিয়ে।
শিখতে হয় দাও দেখাই।
অনেক কিছু ঢেলে দিই এখানটায়, এই যে
দিয়ে দাও। এই যে, এই যে পেন, এটা পেন্সিল, এটা পেন্সিল, এটা দেখো, এটা কালার মনে হয়,
ভরে দাও কোনটা অত খুলতে পারো না তুমি, এমনি করে দেখে দাও।
এটা কালার, পেন্সিল কালার।
এই যে কালার, এটা একটা কালার,
এটা কি গো? পেন।
হ্যাঁ না খুলে দেখা টাইম অনেক টাইম হয়ে যাবে।
হ্যাঁ দেখে একবার খুলে।
এটা পেন, দুটো পেন্সিল আছে, তিনটে পেন আছে, কালার আছে।
এটা শার্পনার, শার্পনার আছে
হ্যাঁ এই যে আর একটা কালার, এটা pencil colour, sharpener, sketch pen.
না। এটা স্কেচ পেন, এটা খাড়ো পেন, গোল্ডেনের পেন,
ও শোনা, এটা হচ্ছে অভ্রকালী বলে না, অভ্রকালী পেনগুলো।
এটা খেতে ইরেজার, এটা স্কেল, আর এটা হলো খাতা।
স্কেল, হুম
আমাদেরকে আর কিনতে হবে না।
এটা ড্রয়িং কপি তো হয়ে গেছে। দাঁড়াও এটা ঢুকিয়ে দিই।
কবর কালি মানে মানে কি হয়?
অভ্রকালী চিকচিক করে না যে কালিগুলো, সেই কালি।
হ্যাঁ
পরে তুমি লিখবে তখন বুঝে যাবে, ঠিক আছে না? তারপরে দেখো, তারপরে নেক্সট।
এটা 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 বলবো কে দিয়েছে? এটা ঝুমঝুমটা দিয়েছে,
না না এটা ঝুমঝুম কিছু দেয়নি, জানি না, আমি জানি না কে দিয়েছে এটা, আমি জানি না সঠিক, তাও খুলে দেখাই না।
তাহলে কারা দিয়েছে? এরা চকলেটও দিয়েছে আবার, জানে না চকলেট দিয়েছে। দেখো এটা
আচ্ছা এটা ক্যাডবেরি, ক্যাডবেরি এখানে রাখি।
এর গিফটটা,
এটা ড্রয়িং সেট, ওয়াও
এটা ড্রয়িং সেট। কত গিফট ড্রয়িং সেট। খাতা আছে নাকি?
এটাও খুব সুন্দর।
এটা খুব সুন্দর, এটা লুডুর সেট মতো।
প্রত্যেকটা অদ্রিজের কাজের জিনিস পেয়েছে।
আবার পেন্সিল কালারও পেয়েছি। ফালতু ফালতু কিনেছি পেন্সিল কালারটা, টাকা লেগেছে অনেক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দিই এটা।
ছেড়ে দাও ছোট, এটাতেও না আবার কালি আছে। ঢেলে দাও এখানে।
দাঁড়াও দাঁড়াও আমি ঠিক করে ঢালি।
আবার একটা খাতা কিনতে তো হবে না। এটা হলো খাতা, পাতলা পাতলা পেজ, দেখো তোমরা। এইটা হলো ইরেজার,
এই যে একটা কপি এখানে ঢুকিয়ে দিছে না,
এটা হলো ইরেজার, এটা ইরেজার,
একটা ইরেজার আছে, অত খুলে দেখাতে হবে না।
এটা দেখে পেন্সিল কালার, শার্পনার, পেন্সিল আছে একটা, এটাও কালার,
কালার, শার্পনার আছে একটা, পেন্সিল। এটা শোনা তোর ওই কালিটা, কার্বনটা, ব্যাস হয়ে গেল। এটা অদ্রিজের শেষ হয়ে গেছে, আমাকে আনতে হতে তো হয়ে গেল একটা।
ব্যাস হয়ে গেল কালার।
এটা কালার 12 শেডের,
কে এটা হলো স্কেল, এটাও পেন্সিল কালার, এটা একটা পেন্সিল কালার।
স্কেল, এটা একটা কালার। আচ্ছা হয়েছে, এটা একটা সেট পেয়েছে। তারপরে
এইটা এটা কে দিয়েছে আমি জানি না সত্যি, এটা কারা দিয়েছে?
এই যে আর একটা গিফট, নেক্সট গিফট। তো এটাও কে দিয়েছে এটা শোনা?
জানি না।
আমিও জানি না, এটা বোধহয় রাখি আন্টি দিয়েছে নাকি,
হ্যাঁ মনে হয় রাখি আন্টি কিন্তু এরকম ছিল।
হতে পারে, তাহলে রাখি আন্টি। এই যে একটা টি শার্ট
হ্যাঁ রাখি আন্টি দিয়েছে এটা প্যান্ট,
আর এই যে প্যান্ট। রাখি আন্টি বলতে ওকে যে টিউশন পড়াই যে আন্টি, টি শার্ট আর প্যান্ট সেট, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এটা ঝুমঝুমরা দিয়েছে।
নেক্সট দেখাও,
মামা না না এটা ম্যাম দিয়েছে।
এটা ম্যাম দিয়েছে, তাহলে এটা কে দিয়েছে?
তাহলে ওইটা তোমাদের বন্ধু দিয়েছে, ওই আন্টিগুলো দিয়েছে।
এটা মন্টি দিদিরা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওই লাল কালারটা আন্টি দিয়েছে, আর ওইটা
হ্যাঁ, এই মন্টিরা দিয়েছে এটা, মন্টি দাদারা কি জানি, মানে সঠিক জানি না, তোমরা
তোমার এটা ঝুমঝুমরা দিয়েছে,
বুঝে নাও, কারণ গিফট দিলে অত বোঝা যায় না কে দিয়েছে না দিয়েছে।
আরে ঝুমঝুমরা দিয়েছে,
তো আমি দেখাই একটা করে। এটা প্যাকেটটা কোথায় গেল শোনা? দাঁড়াও দাঁড়াও,
এটা ঝুমঝুমরা দিয়েছে,
না এটা ঝুমঝুম দিয়ে দেয়নি তো।
এটা পাপার মতো গেঞ্জি,
হ্যাঁ, এই যে একটা সেট জ্যাকেট, ভেতরে
পাপার মতো। এটা রাখি আন্টি দিয়েছে।
কি জানি আমি জানি,
হ্যাঁ হ্যাঁ এটা এটা দেখলাম না সে
ভেতরে একটা গেঞ্জি আছে আর ওপরে একটা জ্যাকেট টাইপের আছে, খুব সুন্দর হয়েছে এটাও,
সবাই লাস্টে অনেক হেভি জিনিস আছে।
হেভি জিনিস। আচ্ছা আচ্ছা, নাও নেক্সট নেক্সট।
নেক্সট
আচ্ছা আমি এখন রাখি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরে ভাঁজ করছি তাড়াতাড়ি।
নেক্সট এটা, নেক্সট এটা, এটা ম্যাম দিয়েছে, drawing ma'am, drawing ma'am.
Drawing ম্যামের একটা বের করলাম না,
না না ওটা তোমাদের ওই বন্ধুরা দিয়েছে, আন্টিটা
ওই একটা দুটো জিনিস দিয়েছে,
শুধু লালটাই দিয়েছে একটা।
দুটো ড্রয়িং তো। যাই হোক কে কোনটা দিয়েছে আমি জানি না, দেখিয়ে দিই।
আমি খুলবো।
দাঁড়া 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 দাঁড়া, তুই যে বললি ওইটা একটা ড্রয়িং ম্যাম দিয়েছে, তাহলে এটা ড্রয়িং ম্যাম দিয়েছে না?
খাতা কতগুলো যে খাতা পাচ্ছি, আর 3 দিন আবার একটা কেজো, আমার একটা রুল কেজ কেজ কটা পাচ্ছি বলো তো?
এই যে আবার একটা কপি, এই যে হ্যাঁ কার্বন স্কেচগুলো, এই যে পেন্সিল, এই যে পোলো কালার, না আর একটা আছে তো ইরেজার, এটা একটা সেট, দাও রেখে দিই।
কার্বন কেজগুলো পোলো কালার, পোলো কালার ইরেজার ম্যাম দিয়েছে এটা।
তো ড্রয়িং ম্যাম দিয়েছে, ও বলছে আমি সঠিক জানি না কে কোনটা দিয়েছে, আমি রেখে দিই। এটা আর একটা,
এটা কে দিয়েছে বলো তো?
এটা জানি, এটা দিয়েছে মিকি পিসি।
হ্যাঁ
এই যে মানে এখানে আমাদের যে সামনে বাড়ি কাকিমা, কাকিমা দিয়েছে এই গেঞ্জিটা দিয়েছে, আর এই যে অফিস পরে আছে এই প্যান্টটা দিয়েছে।
নেক্সট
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 দেখো,
এটা দেখা,
এটা দিয়েছে ঝুমঝুম পিসি দিয়েছে।
এই দেখো
এখানে আবার লিখেও দিয়েছে হ্যাপি বার্থডে। দাঁড়াও দেখি কি লিখেছে বলো,
হ্যাপি বার্থডে।
অদ্রিজ।
হ্যাঁ দেখা,
দাঁড়াও দেখা, এই যে লিখে দিয়েছে এখানে একটা হ্যাপি বার্থডে অদ্রিজ, আর এই যে গেঞ্জিটা দিয়েছে, টি শার্টটা দিয়েছে।
হ্যাপি বার্থডে অদ্রিজ।
ভালো হয়েছে। দাও দেখি রাখি না, নেক্সট নেক্সট।
ও বলেছে। নেক্সট নেক্সট, এ দেখো বান্ধবীটা
সুন্দর হয়েছে পাঞ্জাবিটা,
কে দিয়েছে? রুম্পা মিমিরা।
রুম্পা মেয়েটা দিয়েছে তা। আচ্ছা, এই যে আজ একটা পাঞ্জাবি পেয়েছে,
ওর এটা লিস্ট আছে আবার।
লিস্ট না স্লিপ ঢুকে রাখো। পাঞ্জাবির কালারটা খুব সুন্দর হয়েছে, আর এখানে লেখাও আছে পাঞ্জাবিতে অনেক কিছু, তাও খুলে দেখাচ্ছি না।
নেক্সট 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 নেক্সট।
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে।
এইটাতে বলো তো তোমরা কে আছে,
দাঁড়াও দাঁড়াও, কে আছে না কি আছে?
কি আছে এটাতে? এটাতে খাবো দেখাচ্ছি। এটাতে হলো আছে ব্যাগ।
এই যে আজ পেয়েছে একটা স্কুল ব্যাগ।
এটা দিয়ে রিধিরা।
কে দিয়েছে? ও আচ্ছা, এটাই যে আমাদের মানে আমাদের মাঠে সব তো মাঠে মানে বেশি লোক তো নেমন্তন্ন করা হয়নি, মাঠে যে কটা বাড়ি সে কটা মিলেই হয়েছে।
সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে বলো তো?
তো ওই যে রিদ্ধি যে খেলা করে অদ্রির সঙ্গে, তো এই মানে অভিজিৎ কাকুরা দিয়েছে এই ব্যাগটা অদ্রিজকে, খুব সুন্দর হয়েছে। খুলে দেখাই প্লাস্টিক থেকে।
এই যে দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, কত চেন হয়ে গেছে গিফট শেষ।
হ্যাঁ
তো অদ্রিজের গিফট শেষ, তো তুমি খুশি তো এতগুলো গিফট পেয়ে?
হুম হুম হুম।
অনেক গিফট পেয়েছো, অনেক চকলেট পেয়েছো।
আর সব থেকে কোনটা ভালো লেগেছে বলবো?
সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে বলো?
সব থেকে বেশি ভালো লেগেছে হলো যেটা শ্রেয়ারা দিয়েছে।
ও ওই যে ক্যালকুলেটর পেন্সিল বক্সটা তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেন্সিল বক্সটা
এই দেখো, এই যে সুপারম্যান একটা
সুপারম্যান। আচ্ছা, সব গিফট সুন্দর হয়েছে।
ক্যালকুলেটর।
তোমাদের কেমন লাগলো আজকে গিফটের মানে গিফট আনবক্সিং ভিডিওটা
এটা খাবি।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অদ্রিজ তো গিফট পেয়ে প্রচণ্ড খুশি, কারণ গিফট পেয়ে তো সবারই আনন্দ লাগে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা করে দে, টাটা করে দে।
টাটা
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কারণ ভিডিওটা তো কাটাকুটির কোনো ব্যাপার নেই। তো টাটা বাই, তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। না তুমি টাটা বাই বাই করে দাও ভালো করে।
টাটা বাই।
আর তোমাদের সব থেকে কোন গিফটটা বেশি সুন্দর লেগেছে সেটাও কমেন্টে জানিও।
হুম
প্রত্যেকটা গিফটই সুন্দর হয়েছে, অদ্রিজের তো খুব পছন্দ হয়েছে, তাই তো? দেখি কানটা পছন্দ হয়েছে?
হুম হ্যাঁ।
ঠিক আছে, টাটা।